দূর, আমি কাজ টাজ করতে পারবো না।
দাদা চিপস খাবি?
না, এখন চিপস খাস কয়, যখন তখন যাই যাই আসে, চোখের সামনে দূর হয়ে যা।
এত দিন দিন রাগটা বড্ড বেড়ে যাচ্ছে, তো কিছু তো একটা করা দরকার। এই বাবাই, এই শোন শোন, এদিকে আয়।
হ্যাঁ বলো।
শোন, এই কাঠটা ধর, দাঁড়া, তুই এখানে দাঁড়া, আমি আসছি। এই নে, এই পেরেকের বাটিটা ধর, আর এই হাতুড়িটা নে। শোন, যখন তোর প্রচণ্ড রাগ উঠে যাবে তখন এই বাটি থেকে পেরেক নিয়ে এই কাঠটাই হাতুড়ি দিয়ে মারতে থাকবি, ঠিক আছে? যখন রাগ কমে যাবে তখন বন্ধ করে দিবি। আবার যখন রাগ উঠে যাবে, প্রচণ্ড রাগ উঠে যাবে, তখন আবার পেরেক নিয়ে এটা করতে থাকবি। আমাকে তখনই তুই এগুলো আবার ফেরত দিবি যখন তুই তোর রাগটা কন্ট্রোল করতে পেরেছিস, মানে তোর আর রাগ নেই। মনে থাকবে? চল, আজ থেকে এটা তোর কাজ।
এই শালু, এই গাছগুলোতে একটু জল দিয়ে আয় তো।
A few moments later.
কিরে গেলি?
আমাকেই কাজের কথা সবসময় বলতে হবে, আমাকেই দেখতে পাই, সব সময় আমাকেই বলতে হবে, আমাকেই দেখতে পাই। যা খাটুনি, যা ক্লান্ত, এর থেকে আমার রাগ আস্তে আস্তে কমে নেওয়া ভালো। ভালো লাগেনি আর, মিলছেই নি কিছু তো উত্তরটা। আমার রাগ অনেক কমে গেছে, মামাকে আবার এগুলো ফেরত দিয়ে পালিয়েছি। মামা হ্যাঁ, তুমি এগুলো ফেরত নিয়ে নাও, আমার আর একটুকু রাগ নেই, সত্যি আমি একটু রাগ আর নেই, সব কমিয়ে নিয়েছি রাগ।
রাগ কমে গেছে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমাকে পেরেকের বাটিটা আর হাতুড়িটা ফেরত দে, আর এটা তোর কাছে রাখ। আর দাঁড়া, আমি আরেকটা জিনিস দিচ্ছি, দাঁড়া। এই নে, এই জিনিসটা দিয়ে যে পেরেকগুলো তুই পুঁতেছিলিস এই পেরেকগুলো সব এটা দিয়ে তুলে দে, ঠিক আছে? যখন তোলা হয়ে যাবে, আরও যখন নিজেকে রাগ কমিয়ে নিতে পারবি নিজের থেকে, তখন আবার এগুলো আমাকে ফেরত দিবি, ঠিক আছে? চলে যা।
আমার যে আর রাগ নেই সেটা মামাকে পুরো বুঝিয়ে দিতে হবে।
রাগ আর একটুকু নেই। মামাকে এবার এই দুটো ফেরত দিয়েছি। না মামা, তোমার কাঠ আর শাবল, কাঠ থেকে সমস্ত পেরেক তুলে দিয়েছি।
হ্যাঁ?
এখন আমার আর একটুকু রাগ নেই।
আচ্ছা
আমি কারো উপরে আর রেগে যাইনি।
ঠিক আছে, এটা আমাকে দে, এটা তোর কাছে রাখ। এইবার এতে যে পেরেকগুলো পুঁতেছিলি, পেরেকগুলো তুলেছিস, এবার এতে যে ছিদ্রগুলো রয়ে গেছে, এই ছিদ্রগুলো এবার বন্ধ কর।
এই চিত্রগুলোকে আবার মেটানো যায় নাকি? এটা একবার কাঠের উপরে দাগ হয়ে গেছে, এগুলোকে আর মেটানো যায় না, এটা কখনোই সম্ভব নয়।
তাহলে এই কাঠের দাগগুলো আর মেটানো যাবে না, তাই তো?
না।
হ্যাঁ, তাহলে তুই যে মানুষের সঙ্গে অত রেগে যাস, বোনের সাথে রেগে যাস, সবার সাথে রেগে যাস, রেগে গিয়ে উল্টো পাল্টা কথা কথা বলিস, তাদের মনে তো দুঃখ দিস, তাদের মনেও ঠিক এই রকম ক্ষত হয়।
না।
তুই পরে হয়তো আবার তাদেরকে ভালোবেসে কথা বলবি, কিন্তু তাদের মনে যে ক্ষতগুলো এরকম ক্ষত সৃষ্টি করিস, সে ক্ষতগুলো কি আর কখনো মিটবে? কখনো মিটবে না। তাহলে মানুষের সঙ্গে কথা বলতে হলে বুঝে সুঝে কথা বলতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মনে থাকবে? সবসময় মানুষের সঙ্গে ভালো মিষ্টি ভাষায় কথা বলতে হবে, কখনো রেগে গেলে চলবে না। মনে থাকবে? ঠিক আছে, চলে যা, এটা ফেলে দে। আমরা সবাই অনেক মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি, না বুঝে শুনেই তাদেরকে উল্টোপাল্টা কথা বলে থাকি, তাদের মনে দুঃখ দিয়ে থাকি, কিন্তু এটা কখনোই করা উচিত নয়। প্রত্যেকটা মানুষকে দুঃখ দিয়ে কথা বলে তাদেরও মনে ঠিক এইরকমই ক্ষত সৃষ্টি হয়, যে ক্ষত কখনোই মেটানো যায় না। আমাদের সবসময় ভালোবেসে কথা বলা উচিত।
Thank you watching the video.
Watching the video. সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, share করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন।